তো বন্ধুরা দোকান গেছিলাম, আর এই দেখো চকলেট নিয়ে এসেছি, সেই জন্য একদম বসে রয়েছে। একজনের তো এসির হাওয়া খেয়ে খেয়ে একদম চোখও খুলতে পারছে না, এরও এরকম অবস্থা হয়েছিল জেরির। চুপ করে বসো, চুপ করে বসো, বসো বসো বসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হুম না।
তো বন্ধুরা এই যা গরম পড়েছে, এই গরমে আমরা যা খাচ্ছি আর কি সেগুলোই তুলে ধরছি, কারণ পেঁয়াজ রসুন এইসব থেকে খুব দূরে আছি, একদম লাইট খাবার খাচ্ছি আর বেশি করে ফল খাচ্ছি, বিশেষ করে পেঁপে, তরমুজ। পেঁপেটা বেশি করে খাচ্ছি কারণ মামার বাড়িতে পেঁপে গাছ, সেই জন্য অনেক পেঁপে ওরা দিয়ে যায়। আর যা গরম পড়েছে, এত জল খাচ্ছি তবুও একদম তৃষ্ণা মিটছেই না।
তো বন্ধুরা আমি এখন ছাদে এসেছি, আর এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আওয়াজ আসছে। তো পূর্ণিমা আছে বলে চাঁদটা এত সুন্দর উঠেছে, আর বেশ কয়েকটা তারাও রয়েছে ওই যে। তো এত গরম পড়েছে, বাড়িতে টেকা দায় হয়ে যাচ্ছে, একদম থাকা যাচ্ছে না, অস্বস্তিকর একটা ব্যাপার। জেরিও এসেছিলো মায়ের সাথে, মা গেল তাই ও চলে গেল, আর লাকিটা এলোই না। লাকি এখন এসি চলছে, দাদা রয়েছে সেজন্য ও ঢুকে বসে আছে।
তো আজকের আমাদের রাতের ডিনারে রয়েছে হলো ঘুগনি, ঘুগনি আর রুটি। এটা কিন্তু নিরামিষ করেছি, একদম নিরামিষ খাওয়াই উচিত এই যা গরম পড়েছে, একদম হালকা পাতলার মধ্যে। আমরা এখন এই গরমে মাছ করলেও কিন্তু মাছটাও কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ নিরামিষ করারই চেষ্টা করছি। যেরকম হালকা অল্প একটু সর্ষে বা পোস্ত দিয়ে এরকম টাইপের, বা কালো জিরে, টমেটো এসব কিছু দিয়ে করার চেষ্টা করছি, কারণ যা গরম পড়েছে তার জন্য আমার মনে হয় না যে পেঁয়াজ রসুন খেতেই হবে, আর খেলেও খুব সামান্য, একদমই অল্প।
অনেক হাঁপিয়ে গেছে জেরি, তাই না? এত ছাদে যা করলো, বাপরে বাপ। তো যেই ছাদে অনেক লাফালাফি করে এসেছে, এখন হাঁপিয়ে গেছে। আর জেরি এদিকে, লাকি এদিকে পা নিয়েই ব্যস্ত, পাটা একটু সময় লাগছে ঠিক হতে। তো বলটা দাও তো লাকি, দাও তোমার বলটা দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মা চাইছে বলটা দিয়ে দাও, মাকে দিয়ে দাও তো, দাও।
তো বন্ধুরা লাকির তো আমি এর আগেও বলেছি তোমাদের যে ওর হয়েছে ফাঙ্গাস ইনফেকশন, তো তার জন্য ডাক্তার এসেছিলো আর একটা পাউডার টাইপের একটা ওষুধ দিয়েছে, যেটাকে হালকা গরম জলে ওরকম করে ভিজিয়ে রেখে তারপরে তুলো দিয়ে দিতে হচ্ছে। আর পায়ের এই তো অবস্থা হয়ে রয়েছে ওর।
আর এদিকে লাকির তো চিকেনের গন্ধ পেয়ে মানে ধৈর্য তো আর ধরছেই না, রান্নাঘরে গিয়ে একদম বসেছিল, আমাকে রান্নাও করতে দিচ্ছিল না কিচ্ছু না। তো মা ভাতটা বেড়ে রেখেছে যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আমি সমস্ত কিছু করে দিয়েছি, মা শুধু খাইয়ে দেবে আর আমি এদিকে ভিডিও করছি। আর জেরি বুঝতে পেরে গেছে, এবার ঘুমটা আস্তে আস্তে আর কি ভাঙছে। যেই মা খাবারটা নিয়ে আসবে আর তখনই দেখবে উঠে যাবে একদম।
ওরে বাবা রে, আমার সোনা বেটা।
একদম ধৈর্য নেই দুজনেরই।
ঠান্ডা হোক গরম, যা তা গরম।
খাবে তুমি?
দাঁড়াও, এই বড় গামলাটা লাকি, লাকি খাবে না জেরি খাবে?
একদম লাকি একদম গামলা গামলা নিয়ে বসেছে। আর জেরিটা দেখো।
এই দেখো জেরি।
লাকি জেরির খাওয়া ওদিকে কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো চলো তোমাদের এবার আমি দেখাই ছোটোবেলাকার কিছু ছবি।
বন্ধুরা, এই ছবিটা হচ্ছে আমার অনেক ছোটোবেলাকার, মানে 5 বছর বয়স যখন আমার হয় সেই তখনকার আর কি জন্মদিনের। খুব ভালোভাবে জন্মদিনটা হয়েছিল, বাবা খুব ভালোভাবে <clears throat> পালন করেছিল জন্মদিনটা। এই কেকটাও বাবা আমার জন্য এনে দিয়েছিল। তো খুব আফসোস লাগে আমি হয়তো কিছু দিতে পারিনি মা বাবা বাবা কাউকেই কোনো দিনই। তো এই ছবিগুলো দেখলে সত্যিই মনটা খারাপ হয়ে যায়। আর এই ছোটোবেলাটাই সবথেকে মনে হয় কি যে সবথেকে বেশি সুন্দর ছিল। আর আমি এই যে মাকে আর বাবাকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর এই ছবিটা হচ্ছে যখন আমি প্রথম স্টেজে আবৃত্তি করি তখনকার। আবৃত্তি আমার খুব ভালো লাগে, আমি এখনও টুকটাক করি, তবে সেটা প্রকাশ্যে নয়। আর আমার বড়দা আমার পাশে দাঁড়িয়েছিল। তো এই ছবিটা সেই অনেক পুরনো, মোটামুটি 2001 সালের হবে ছবিটা। আর এটাও আমি এই সামনেরটা, একটা নাচের অনুষ্ঠান হয়েছিল। আমার যতটুকু মনে আছে এটাও হয়তো আমার নাচের প্রথম আর কি একটা ছবি, যখন আর কি প্রথম নাচ আমি করি তখনকারই। আর এই ছবিটা হচ্ছে আমার দাদাদের যখন পৈতে হয় আর কি, এই ছবিটা তখনকারই। এগুলো অনেক মানে অনেক বছর বলে ভুল হবে, বহু বছর আগেকার ছবি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।